আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপ কি screen flickering প্রবলেমে ভুগছে? যে কোনো সফটওয়্যার ইউজ করার সময় কি স্ক্রিন ঝিলমিল করছে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আমি দেখিয়েছি screen flickering সমস্যা সমাধানের কার্যকরী পাঁচটা টিপস। এই পাঁচটি টিপস বা পাঁচটি উপায়ের মধ্যে যে কোনো একটি টিপসেই কিন্তু আপনার ল্যাপটপের screen flickering সমস্যা চিরদিনের জন্য সমাধান হয়ে যেতে পারে। কাজেই কোনো টিপস স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে টিপসগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই টাস্ক ম্যানেজার টেস্ট। ল্যাপটপের কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন, শিফট বাটন এবং ইএসসি বাটন একসঙ্গে প্রেস করুন, তাহলে টাস্ক ম্যানেজারটি ওপেন হবে। টাস্ক ম্যানেজারটি আপনি উইন্ডোজের সার্চ বারে এসে সার্চ করেও ওপেন করতে পারেন। এখন টাস্ক ম্যানেজারটি ওপেন করার পরে এই টাস্ক ম্যানেজারটি যদি ফ্লিকার না করে, অর্থাৎ টাস্ক ম্যানেজারের স্ক্রিন যদি ঝিলমিল না করে, তাহলে আপনার ল্যাপটপের কোনো সমস্যা নাই, আপনি যে অ্যাপসটি ইউজ করতেছেন সেই অ্যাপসের সমস্যা। আর যদি আপনার এই টাস্ক ম্যানেজারটি ফ্লিকার করে, তাহলে আপনার ল্যাপটপের ড্রাইভারের সমস্যা। প্রথমেই এটি চেক করে নিন যে সমস্যাটি আসলে কোথাকার। এরপরে ডিসপ্লে ড্রাইভার আপডেট করুন। উইন্ডোজের সার্চ আইকনে এসে ডিভাইস ম্যানেজার লিখে সার্চ করব। ডিভাইস ম্যানেজারটি ওপেন করব। এখান থেকে ডিসপ্লে অ্যাডাপ্টার্স এই অপশানে একটা ক্লিক করব। এখানে আপনার ল্যাপটপের ডিসপ্লের জন্য একটি ড্রাইভার দেখাবে। এখন এই ড্রাইভারটি আমি আপডেট করব, এই কারণে ড্রাইভারটি সিলেক্ট করে একটা রাইট ক্লিক করব। এখান থেকে আপডেট ড্রাইভার এই অপশানে একটা ক্লিক করব। সার্চ অটোমেটিক্যালি ফর ড্রাইভার্স এই অপশানটিতে ক্লিক করব, তাহলেই আমার এই ড্রাইভারটি আপডেট হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমি চাইলে আমার এই ড্রাইভারটি আপডেটও করতে পারি, অথবা ড্রাইভারটি আনইনস্টল করে দিয়ে আবার ইনস্টলও করতে পারি। আমি এখান থেকে যদি ড্রাইভারটি আনইনস্টল করে দেই, তাহলে ড্রাইভারটি এখান থেকে আনইনস্টল হয়ে যাবে এবং আনইনস্টল হওয়ার পরে আমি যদি আমার পিসিটি একবার রেজিস্টার দিই, তাহলে কিন্তু এই ড্রাইভারটি আবার এখানে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। ফলে আপনি যদি এখান থেকে ড্রাইভার আপডেট করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার এই ড্রাইভারটি এখান থেকে আপনি আনইনস্টল করে দিবেন এবং আপনার পিসি একবার রেজিস্টার দিবেন, তাহলে কিন্তু এখানে অটোমেটিক এই ড্রাইভারটি আবার চলে আসবে। আর যাদের সম্ভব হবে তারা এখান থেকে ড্রাইভারটি আপডেট দিয়ে নেবেন। ডিসপ্লের Refresh Rate ঠিক করব। এর জন্য উইন্ডোজের সার্চ বারে এসে ডিসপ্লে সেটিংস লিখে সার্চ করব। ডিসপ্লে সেটিংসে প্রবেশ করব এবং এখানে নিচে অ্যাডভান্স ডিসপ্লে সেটিংস এই অপশানে প্রবেশ করব।
এখানে দেখুন চুজ এ রিফ্রেশ রেট। এখানে প্রথমে আমি চেক করে নিব আমার ল্যাপটপের রিফ্রেশ রেট কত দেওয়া আছে। এখানে আমার রিফ্রেশ রেট যতই দেওয়া থাক না কেন আমি এখান থেকে ষাট হার্টজ করে দিব। ষাট হার্টজ ছাড়া অন্য যে কোনো রিফ্রেশ রেটেই কিন্তু আপনার ল্যাপটপের ডিসপ্লে ফ্লিকার করতে পারে। ব্যাকগ্রাউন্ড অ্যাপস ও হার্ডওয়্যার অ্যাক্সেলারেশন বন্ধ করতে হবে। প্রথমে আমি আমার ল্যাপটপের সেটিংসে চলে আসব। এখানে বাম পাশ থেকে প্রাইভেসি অথবা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানে আসব। এখানে আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাপসের একটি অপশান পাবেন, সেই অপশন থেকে আপনার অপ্রয়োজনীয় অ্যাপসগুলো অফ করে দিবেন। এখানে যদি আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাপসের কোনো অপশান খুঁজে না পান, যেমনটি আমার এখানে দেখতেছেন, তারপরেও কিন্তু কোনো সমস্যা নাই। আমি আপনাদের বিকল্প উপায়ও দেখাবো। উইন্ডোজ ইলেভেনের ক্ষেত্রে বা উইন্ডোজ টেনেরও কোনো কোনো ভার্সনের ক্ষেত্রে এই ব্যাকগ্রাউন্ড অ্যাপসের অপশানটি এই জায়গাতে খুঁজে পাওয়া যায় না, তাদেরকে কিন্তু বিকল্প উপায় ফলো করতে হবে। এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাপসের অপশান খুঁজে না পেলে আপনি সেটিংসের মধ্যে থেকে অ্যাপস এই অপশানে চলে আসবেন। আসার পরে ইনস্টলড অ্যাপস এর ভিতরে প্রবেশ করবেন। এখানে আপনার ল্যাপটপে যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে সবগুলো দেখাবে। এখন এখানে অ্যাপসের পাশে থাকা থ্রি ডটে একটা ক্লিক করতে হবে এবং এখানে অ্যাডভান্স অপশন এই অপশনে একটা ক্লিক করতে হবে। এইখানে দেখুন ব্যাকগ্রাউন্ড অ্যাপ পারমিশনের একটি অপশান আছে। এখন এইখান থেকে আপনি কি করবেন, নেভার সিলেক্ট করে দিবেন। এইভাবে আপনার যেসব অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে রান হওয়ার কোনো প্রয়োজন নেই সেই অ্যাপসগুলোর ব্যাকগ্রাউন্ড পারমিশন অফ করে দিবেন। আরেকটি কাজ করতে হবে, সেটি হলো ক্রোম বা ফায়ারফক্স এই ব্রাউজারগুলোর ইউজ হার্ডওয়্যার অ্যাক্সেলারেশন বন্ধ করে দিতে হবে। ফায়ারফক্স ব্রাউজারের জন্য ফায়ারফক্সে প্রবেশ করব, এরপরে এই থ্রি লাইনে একটা ক্লিক করব এবং এখান থেকে সেটিংসে ক্লিক করে ফায়ারফক্সের সেটিংসে প্রবেশ করব। এখন এখান থেকে নিচের দিকে স্ক্রল করলেই পারফরমেন্সের একটি অপশান পাবো। এখন এইখানে দেখুন ইউজ রেকমেন্ডেড পারফরমেন্স সেটিংস এই লেখাটিতে টিক মার্ক দেওয়া আছে। এখন কি করতে হবে, এই টিক মার্কটি এখান থেকে উঠাই দিতে হবে। তাহলে এখানে আরেকটি চেকবক্স আসবে এবং এই চেকবক্সে লেখা আছে use hardware acceleration when available. এই চেকবক্সটাও আনচেকড করে দিতে হবে। এই দুইটা টিকমার্ক উঠিয়ে দেওয়ার পরে এটা কেটে দিব। এরপরে ক্রোম ব্রাউজারের জন্য ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পরে এখানে ওপরে থাকা থ্রি ডটে একটা ক্লিক করব এবং এখান থেকে সেটিংসে প্রবেশ করব। এখন এইখানে বাম পাশ থেকে সিস্টেম এই অপশানটিতে ক্লিক করব। তাহলে এখানে আমি কয়েকটি অপশান দেখতে পাবো। এখন এখানে দেখুন দুই নম্বর অপশানটি রয়েছে use graphics acceleration when available. এখানে টগল বাটনটি কিন্তু অন করা আছে। এখন এখান থেকে আমি এই টগল বাটনটি অফ করে দিব। তাহলে এখানে রিলঞ্চের একটি অপশান আসবে। এখন এই ক্রোম ব্রাউজারটি আবার আমি রিলঞ্চ করব।
সর্বশেষে এক্সটার্নাল মনিটর দিয়ে চেক করুন। আপনার ল্যাপটপের সাথে অন্য একটি মনিটর কানেক্ট করুন, তারপরে দেখুন সেই মনিটরটিও ফ্লিকারিং করতেছে কিনা। যদি সেই মনিটরটি ফ্লিকারিং না করে তাহলে আপনার ল্যাপটপের স্ক্রিনের সমস্যা অথবা তারের সমস্যা। যদি এই রকমের সমস্যা হয়ে থাকে তাহলে যে কোনো একটি সার্ভিস সেন্টার থেকে আপনার ল্যাপটপের সার্ভিসিং করিয়ে নিন। তো এই ছিল আজকের পাঁচটি টিপস। কার কোন টিপসে ল্যাপটপের ফ্লিকারিং সমস্যাটির সমাধান হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের সমস্যার সমাধান এখনও হয়নি তারাও কমেন্ট করুন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।